তারা সামনে আসবো, যাদের নাম ডাকা হয়েছে তারা স্টেজে এসে প্রাইজটা নিয়ে যাব। প্রত্যেকে লাইন করে এবার আমরা আস্তে আস্তে চলে যাব।
যাদের পুরস্কার নেওয়া হয়ে গেছে তারা সবাই গিয়ে মা বাবার কাছে গিয়ে একটু নিজের সিটে বসে পড়ো। আর অভিভাবকদের বলছি, আপনার বাচ্চার পুরস্কার নেওয়া হয়ে গেল মানেই বাড়ি চলে যাবেন, এটা প্লিজ করবেন না। অনুষ্ঠানের শুরু থেকে যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছিলেন, আমরা আশা করব শেষ পর্যন্ত আপনারা সেভাবেই সহযোগিতা করবেন। মঞ্চে দেবীশ্রী ভট্টাচার্য।